আরে ভাই, বেলুন নিয়ে দাঁড়ায় আছেন ভাই?
ভাই নতুন শোরুম উপলক্ষে ভাই, নতুন শোরুমের উদ্বোধনী অনুষ্ঠান চলতেছে আজকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর কি উদ্বোধনী অফার আছে নাকি?
আজকে নতুন অফার আছে, সে একটা অফার দিতেছি ভাইয়া, নতুন উদ্বোধনী করতেছি আমরা ভাইজান নতুন।
ওকে নেন, আপনার উদ্বোধন করে দিলাম ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
আজকে কি অফার থাকবো আজকে ভিউয়ার্সদের জন্য?
ভাই আজকে থাকতে হচ্ছে নতুন দোকানের নতুন অফার দিতেছি আমাদের ঢাকা New Market Mudi Market এর এই সন্দীপ কোকারিজ নতুন শোরুম উদ্বোধনী উপলক্ষে আজকে থাকতেছে হচ্ছে 133 পিসের একটা ডিনার সেট, 133 পিস, যা নাকি অকল্পনীয় ধামাকা অফারে চলবে আজকে
133 পিসের। আচ্ছা ভাই, ডিনার তো এটা মাথা নষ্ট করা সবচেয়ে ভাইরাল ডিনার, আঙুর পাতা ডিজাইন।
ভাই। সেই ভাইরাল ডিনারই নিয়ে আসছি ভাইজান। এবার কার অফার দিছি, নতুন শোরুম তো ভাই বুঝতে হইব যে ভাই নতুন শোরুমের ধামাকা একটা অফার দিতেছি ভাই।
হ্যাঁ, এজন্য কি একদম উদ্বোধন করে দিলাম আমরা বেলুন টেলুন ফাটায়া।
জি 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 ইনশাআল্লাহ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, যথেষ্ট ভাই, আপনার লেগে রাখছি।
মনটা যেতেছে তো আরেকটা ফাটাই। এই যে দেখেন।
সেই হইছে রে ভাই, সেই সেই আওয়াজটা কি রে ভাই।
ওকে, আচ্ছা এখন কোন তো এই ডিনারের অফার নিতে হইলে কি করতে হইব আজকে?
ভাই আজকে এই ডিনার নিতে হইলে বেশি কিছু করা লাগবে না অবশ্য।
হ্যাঁ
যেরকম 132 133 পিসের যে ডিনার সেটটা নিবেন সে ধামাকা অফারে নিতে হবে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি দাম, একদম পাইকারি।
আজকের একদম পাইকারি দামে থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
পাইকারি দামের থেকেও যদি কমে যদি সম্ভব অবশ্য সেটা হইলেও দিব আজকে, আজকে নতুন শোরুমের উপলক্ষে
আচ্ছা, 133 পিসের প্রপার একটা ডিনার দেখতে পাচ্ছেন, একদম সন্দীপ ক্রোকারিজের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আজকে থাকবে একটা ধামাকা অফার। কালার কয়টা আপনারা যারা আছেন আমরা সবাই জানাই দিব, শেয়ার করলে কি কোনো উপহার আছে কিনা সেটাও কিন্তু সবাই জানতে চেয়েছে।
ভাইজান। আজকে বলছি যে নতুন দোকান উপলক্ষে আজকে সবাই দিব ধামাকা জিনিস।
আচ্ছা,
আজকে থাকবে হচ্ছে ভাইয়া শেয়ারকারীর 132 33 পিসের যে ডিনার সেট, যে শেয়ার করবে, যত বেশি শেয়ার করবে তাদের জন্য থাকতেছে হচ্ছে এখান থেকে একটা করে 7 পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, এই 7 পিসের সেট গিফট.
এই 7 পিসের সেট থাকবে একদম সম্পূর্ণ গিফট থাকতেছে আপনার, একদম পুরো কমপ্লিট একটা সেট।
Okay okay, complete set gift থাকবে।
এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ গিফট থাকবে, গিফট থাকবে। আর আজকের যে সবচাইতে বড় ধামাকা যেটা, এই 133 পিসের এই ডিনার সেটের প্রাইস যে বলতে পারবে তার জন্য পেলাম খুবই একটা আকর্ষণীয় একটা ধামাকা জিনিস আছে, তার জন্য একটা উপহার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার জন্য উপহার আছে। আচ্ছা,
সেই উপহারটা হচ্ছে একটু আমরা অবশ্য দিব এমন জিনিস যা মাথা নষ্ট করার মতো।
ওকে, হ্যাঁ,
এই বর্তমান বাজারের সবচাইতে ভাইরাল এক 7 পিস, এই 7 পিস সিরামিক 7 পিস, এটাও থাকবে ফ্রি।
সিরামিক 7 পিস, এটাও ফ্রি, মানে কমেন্টসে দাম বলতে পারলে।
এটা কমেন্টস করতে পারলে 133 পিসের এই ডিনার সেটের প্রাইস আজকে এই লাইভের যে বলতে পারবে তার জন্য থাকবে হচ্ছে এই 7 পিসের একটা কুকিং সেট সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এটা সম্পূর্ণ ফ্রি।
শুধু 133 পিসের দামটা শুধু বলতে পারলে হবে।
বাহ, আচ্ছা, তার মানে আজকে লাইভ শেয়ার করলেও 7 পিস থাকবে কিয়ামের, যেটা থাকবে মার্বেল, আর লাইভে এটার দাম বলতে পারলে থাকবে সিরামিক।
7 পিসের গিফট থাকবে ভাইয়া, মার্বেল সিরামিকের 7 পিসের একটা কুকিং সেট সম্পূর্ণ থাকবে।
অনেকেই বলতেছে 15,050, 32,500, 15,100, 25,900, 28,000, অনেক অনেক প্রাইস পাইতেছি।
এটা হচ্ছে একদম ফ্রি ভাইয়া এখন বর্তমান।
তো চলেন আগে দেখি।
আজকে ভাইয়া কমেন্টস করেন, কমেন্টস করবেন, যে নাকি আজকে যে নাকি টাকা দিয়ে জিনিস না নিতে চাইবেন তার জন্য হইলো সবচেয়ে বড় গিফট থাকবে আজকে একটা 7 পিসের গিফট।
হ্যাঁ, আচ্ছা, কি কি আছে এই ডিনারে চলেন তো একটু দেখে নেই।
ভাইয়া এইটার ভিতরে আল্লাহ দুনিয়ার এমন কোনো জিনিস নাই যে নাই।
আচ্ছা,
এটার ভিতরে থাকবে হচ্ছে গিয়ে আজকে এই ডিনারের জন্য যেটা আমরা বিরিয়ানি প্লেট যেটা বলি, বিরিয়ানি প্লেট, এটা থাকবে হচ্ছে 6টা।
বিরিয়ানি প্লেট, ওকে। আচ্ছা, একজন কইতাছে ওভেনে দেওয়া যাইব কিনা,
ভাইয়া এটা ওভেন না, oven plus micro oven, dish wash, freezer সবগুলোতে দিয়ে দিবেন অনায়াসে।
গ্যাসের চুলার উপরে?
গ্যাসের চুলার উপরে ভাই রান্না করে দেখাইতে চাইছিলাম, কিন্তু এখন সেই জিনিসটা সুবিধাটা দিলাম না।
হবে না।
ইনশাল্লাহ নেক্সট টাইম অবশ্যই এটা ভাই আপনারা ট্রাই করবেন। আমি যেহেতু মুখটা বলে দিছি, আপনারা ট্রাই করবেন। যদি কোনো প্রকারের কোনো মালের কোনো ক্ষতি হয় সেটা দায়িত্ব আমরা, আমাদের কোম্পানি আছে, কোম্পানি।
ওকে ওকে, কালার উঠবে কিনা, আর এটার কোনোদিনের কোনো গ্যারান্টি আছে কিনা কালারের উপরে?
ভাইয়া এটার জন্য তো প্রথম অধ্যায় আমরা দিব, কোম্পানি তো অবশ্য আমাদের বলে দেয় যে ভাইয়া তোমরা কোম্পানির থেকে যে গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা, হুম, আচ্ছা
অনেকজনে করে কি যে চাকু দিয়ে ঘষে না, কেউ অনেকজনে মনে করে কি জানি যে ছোবা বা ওই যে ধারালো চা তার এগুলো দিয়ে ঘষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আজকে আমরা ঘষে দেখাবো হচ্ছে ধারালো চাকু, এই চাকু দিয়ে ঘষে দেখাবো যে প্রিন্টের, এটা করলাম হিট প্রিন্ট, নর্মাল কোনো প্রিন্ট না, এটা হিট প্রিন্ট।
চাকু দিয়ে। আচ্ছা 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 আচ্ছা,
এটার ভিতরে যেভাবে খুশি যত খুশি আপনার শুধু ঘষবেন, ঘষে শুধু হাতে দিবেন, শুধু হাত দিয়ে মসৃণ করে দেখবেন ভাইজান যে একটা চুল পরিমাণ দাগ উঠবে না, চুল পরিমাণ।
যদি ঘষা যান, হ্যাঁ, ওকে, একদম উঠবে না, উঠবে না। আচ্ছা, ওকে, তো কালার গ্যারান্টি পাইলাম। এটা কয়টা কালার আছে, কয়টা আজকে?
এটা কালার ভ্যারাইটি আছে আপনার 8 থেকে 10টার উপরে, 8 থেকে 10টার উপরে।
8-10টা।
আমি আপনাকে কিছু কালার অবশ্য লাইভে দেখাই আপনার।
আচ্ছা,
এই একটা আসছে নতুন 2024 সালের, 2024 সালের ভাইরাল এই বাঁশপাতা, এটাও থাকবে আপনার হচ্ছে 133 পিস।
এই যে দেখেন বাঁশপাতা ডিজাইন, দেখেন ডিজাইন আছে 33 পিস।
এই একটা নিচের গোলাপি লতা, এটাও থাকবে হচ্ছে 133 পিস।
হ্যাঁ, 133 পিস।
রাজার রাজা মহারাজা, এটাও থাকবে আপনার 133 পিস।
মহারাজা, ওকে,
এই একটা আছে কালোর ভিতরে নকশি সাদা ডিজাইনের ভিতরে, এটাও থাকবে আপনার হচ্ছে 133 পিস।
হুম, আচ্ছা,
এখানে থাকতেছে হচ্ছে সুরমা কালার, এটাও থাকবে হচ্ছে 133 পিস।
ওকে, 133 পিস।
এটা আছে স্বর্ণ কমল, যে গোল্ডেনের যে কাজ করা, এটা থাকবে হচ্ছে 133 পিস।
আচ্ছা, হুম,
ভালোবাসার কালার 133 পিস।
টিউলিপ ফুল,
টিউলিপ ফুল, এটাও থাকবে হচ্ছে 133 পিস।
মেসির ফুটবল।
মেসির ফুটবল, এটাও থাকবে 133 পিস। কদম ফুল থাকবে, এটাও থাকবে হচ্ছে আপনার 133 পিস।
আচ্ছা, তো চলেন এই 133 পিসে কি আছে, আর আজকে অর্ডার করলে মালটা কবে পাইতে পারে, আর অর্ডারের সিস্টেমটা একটু বলে দিতে হবে।
24 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিব আজকে ইনশাল্লাহ, 24 ঘন্টার ভিতরে।
আচ্ছা, ওকে,
আর আজকে সবচাইতে বড় ধামাকা, সবচাইতে বড় যে ধামাকা অফারটা, সেটা হচ্ছে গিয়ে আজকে যে 133 পিস ডিনার যে নিবে তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে নতুন শোরুম উপলক্ষে।
নতুন শোরুম উপলক্ষে, নতুন শোরুম উপলক্ষে মাত্র বেশি না, 48 ঘন্টা দিলাম আজকে নতুন শোরুমের 48 ঘন্টার জন্য ডেলিভারি।
আচ্ছা, নেওয়ার পথে যদি কারো ভাঙা যায় তাইলে?
ভাইয়া ডেলিভারি এটাই তো বলতেছি আপনাকে যে নেওয়ার পথে যদি ভেঙে যায় আপনার বাসায় নিয়ে খুলবেন, খোলার পরে যদি দেখেন এক পিস না, যদি 100 পিসের মাল যদি ভাঙা থাকে সেটা জাস্ট আমাদেরকে ছবি দিয়ে দিবেন, দেন আপনাদের ওই প্রোডাক্টগুলো সম্পূর্ণ চলে যাবে ফ্রেশ কপি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো চলেন 133-এ কি কি আছে একে একে দেখি।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই দেখাই আমি আপনাকে। <clears throat> এটা থাকছে হচ্ছে ডিনার প্লেট, যেটা নাকি আমরা বিরিয়ানি খাই, বিরিয়ানির প্লেট থাকবে হচ্ছে 6টা।
বিরিয়ানি খাই 6টা।
এটার সাথে থাকছে হচ্ছে নাস্তার জন্য যেটা আমরা সবসময় রেগুলার যেটা ইউজ করি নাস্তার প্লেট, এটা থাকবে হচ্ছে 6টা।
ওকে ওকে
আমরা করলাম ভাতে মাছে ডালে ভাতে বাঙালি, আমরা থাকছি হচ্ছে সেইটাই দুধে ভাতে, এই দুধ ভাত খাবেন, এটার জন্য থাকবে হচ্ছে ডিপ প্লেট, এটা থাকবে 6টা।
ওকে, দুধে ভাতেও বাঙালি। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমরা বাসায় বর্তমানে আমরা যখন নাকি টেবিলে যখন সার্ভ করতে খাবার দাবার বসি, তখন করলাম একটা কাটলারি সেট লাগে, কারণ হাত দিয়ে এখন কখনো কেউ খাওয়া দাওয়া করে না।
হ্যাঁ, কাটলারি সেটটা থাকবে, খাওয়া দাওয়া করে না। হ্যাঁ,
একটা টেবিল সেটের ভিতরে থাকবে হচ্ছে একটা স্পুন সেট 24 পিসের কাটলারি সেট, এটা থাকছে হচ্ছে এক সেট।
ওকে ওকে,
তারপরে যখন আমরা নাকি খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার ভিতরে করলাম সবার প্রথমে আগে লাগে পানি, এই পানির জন্য গ্লাস থাকবে হচ্ছে 12টা, তাও এক ডিজাইন।
পানি। ভাই এমনি যে গুতা দেন ভাঙবো না তো?
ভাই ভাঙার জিনিস না তো, এটা কি জিনিস জানেন?
আচ্ছা, এটা আমি গুতা দিলে ভাঙে কিনা দেখি তো, আমি গুতা দিলে ভাঙবো কিনা দেখি।
ক্রিস্টালের জিনিস ভাই, এইটা এমনই একটা জিনিস ভাই, এটা কইলাম ভাই দোকানদার তো অবশ্য তার টেকনিকে করবে, কিন্তু আজকে অবশ্য আপনার লাইভে এই জিনিসটা অবশ্য করাটা আমি মনে করি যে ভালো।
দোকানদারের যদি কোনো প্যাচ থাকে। হ্যাঁ হ্যাঁ, আমি করে দেখি। আচ্ছা, দোকানদার কি করে? এ ভাঙে নাই তো
ভাই, ভাঙবে না ইনশাল্লাহ ভাই, এটা ক্রিস্টাল গ্লাস। এটা কোন ক্রিস্টাল? মিখাও ক্রিস্টাল, এই সেই গ্লাস এগুলো ভাইয়া
ভাই, আসলে ভাঙে নাই।
ভাঙবে না, ভাঙবে না ভাইয়া, যতই জোরে দেন এটা।
সেই চমৎকার। আমি ভাবছি দোকানদারকে কোনো টেকনিক থাকতে পারে, বাট এই জায়গায় তো কোনো টেকনিক কাম নাই।
আপনি তো যাওয়া যতটুকু আসতে দিছেন তার থেকে বেশি জোরে দিলাম আমি।
ওকে, গ্লাস থাকবে কয়টা?
গ্লাস থাকবে হচ্ছে 12টা, দুই ডিজাইনের থাকবে, 6টা থাকবে এই ডিজাইনের, 6টা থাকবে হচ্ছে এই ডিজাইনের, দুই ডিজাইনে থাকবে হচ্ছে 6টা 6টা 12টা গ্লাস থাকবে।
12টা গ্লাস থাকবে। ওকে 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 ওকে,
তা আমরা গ্লাস পেয়ে গেলাম। এখন আমরা যখন নাকি বাসা বাড়িতে মেহমান আসে তখন আগেই করলাম আমাদের দিতে হয় চা, এই চায়ের জন্য 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং কি ডিজাইনগুলো দেখেন, কাপে যেই প্রিন্ট করা আছে অ্যাজ এ সেম প্রিন্ট পিরিজের ভিতরে থাকবে।
ওকে, ফ্রিজেও থাকবে। আর এই ফ্রিজের প্রিন্ট সবকিছুরই গ্যারান্টি আছে 50 বছর।
একদম 50 বছর কি কন না কন, 100 বছরের গ্যারান্টি দিছি আপনাদের, 100 বছরের কোম্পানির গ্যারান্টি দেওয়া 100 বছরের।
ওকে, 100 বছরের গ্যারান্টি। ওকে, তো চলেন,
এটা থাকবে হচ্ছে 6টা কাপ 6টা পিস থাকবে।
ঠিক আছে,
আচ্ছা চা যে দিবেন, চা কিসে দিবেন
চা আমরা ওই বালতি করে দিব।
ভাই? বালতিতে আগে তো অনেক সময় মানুষের দিকে বালতিতে লিয়েই তো, পাতিলে লিয়েই তো, এখন আর ওই দিন নাইকা করলাম ভাই।
আচ্ছা আচ্ছা,
এই আলাদিনের চেরাগ, এই টিপট, এই টিপটে দিবেন আজকাল থেকে, এখন থেকে চা।
টিপট
এটা থাকবে ঢাকনা সহ বাসা, হ্যাঁ এই চা বের হবে এটা থেকে।
কে দিব, ঘষার বাইরে চা নাকি?
এটা থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস থাকবে ভাইয়া।
ওকে, 2 পিস থাকবে। ওকে, দেখেন দেখেন,
এটার সাথে হচ্ছে মিলপট, এটা হচ্ছে চায়ের অনেকজন আছে যে দুধ বেশি খায়, দুধটা বেশি খায়, তার জন্য থাকবে হচ্ছে মিলপট একটা থাকবে।
ওকে, দুধ খায়, হ্যাঁ। ওকে, মিল্ক প্রোডাক্টটা থাকবে। ওকে,
আর সাথে হচ্ছে যে নাকি সুগার পট, যেটা নাকি মানুষের দেখা যায় অনেকজনে চিনিটা বেশিটা খায়, সেটার জন্য থাকবে ঢাকনা সহ, এটা থাকবে 2 piece Sugar pot থাকবে 2 পিস।
চিনি বেশি খায়, হ্যাঁ, sugar pot. okay, আচ্ছা,
এর ভিতরে আর কি দিবেন? এখনকার বর্তমানে আমাদের যে বাসা বাড়িতে যখন নাকি মেহমান আসে, দুই একজন কইলাম আসে না, আসলে কইলাম আলহামদুলিল্লাহ সবই দল ভাই দিয়ে আসে, যেহেতু খাবো তো ভালো মন্দ বেশি করে খাবো।
হ্যাঁ, দল বেঁধে আসে, হ্যাঁ, ওকে,
এই কারণবশত কি করছে জানেন কোম্পানি, এবারকার কারি বাটি দিছে কয়টা, অকল্পনীয় ভাবে দিছে কারি বাটি।
হ্যাঁ, ওকে,
একটা ডিনার সেটের ভিতরে কয়টা কারি বাটি দেয়?
আচ্ছা, 4-5টা থাকে।
4-5টা না, এবারকার দিব এই ডিনারের ভিতরে 9-9টা কারি বোল, 9টা।
ওকে ওকে, দেখাই কারি বোলগুলো দেখাই।
আমি দেখাচ্ছি অবশ্য আপনাকে কারি বোলগুলো।
আচ্ছা, আমরা নিচে নামাই দেখাই। আর আজকে লাইভটা সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই পাশের 7 পিসটা পাবেন, আর লাইভে কমেন্টস বলে দিতে পারলে এই পাশের 7 পিসটা পাবেন।
অবশ্যই অবশ্যই এই পাশে 7 পিসটা পাবেন, এটা সম্পূর্ণ পাবেন হচ্ছে।
ওকে,
কমেন্টস করেন সবাই, এখনো সময় এখনো অনেক আছে, আপনারা সবাই কমেন্টস করেন 133 পিসের প্রাইসটা কত হবে আজকে। যে নাকি আজকে প্রাইসটা বলতে পারবে তার জন্য থাকবে হচ্ছে এই সিরামিক প্রোটিনের 7 পিসের সেট একদম ফ্রি।
এটা কিন্তু বলতে হবে। ওকে, আচ্ছা, এবার দেখাই এখানে কারি বাটি কয়টা থাকবে।
এটা হচ্ছে কারি বোল, এই কারি বোল থাকবে হচ্ছে 3টা, সিরিয়াল কারি বাটি হচ্ছে 6টা থাকবে ভাইয়া,
আচ্ছা, সিরিয়াল কারি বাটি থাকবে 6টা, মানে 6 3 9।
6টা থাকবে, 6 3 9।
কোরমা ডিশ নাই ভাই? কোরমা ডিশ,
ভাইয়া একটা ডিনারের সবচেয়ে বড় জান কি ভাই?
কোরমা ডিশ
কোরমা ডিশ হলো, কোরমা ডিশ ছাড়া কি আমাদের ডিনার চলবে ভাইয়া?
অবশ্যই না,
এটা হচ্ছে এই ডিনারের হচ্ছে সবচেয়ে বড় জান, ডিনারের প্রাণ।
ডিনারের প্রাণ কোরমা ডিশ।
এটা থাকবে হচ্ছে কোরমা ডিশ, এটা থাকবে ঢাকনা সহ 2 পিস।
ওকে,
এটার ভিতরে কইলাম একটু ডিফারেন্ট কিছু করছি, এটার করলাম দোনো সাইডে প্রিন্ট করা, এবং কি ঢাকনা সহ এটার মধ্যেও প্রিন্ট করা আছে, যাতে মানুষ না বুঝতে পারে যে না ঢাকনা ছাড়া দিছে আরেকটা মনে হয় ঢুকাই দিছে, সেই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, দুই পাশে প্রিন্ট করা আছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, ওকে,
এটা থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস থাকবে।
2 পিস।
এর ভিতরে পাবেন কি জানেন, আমরা যে এখন বর্তমানে হয়তো রাইস, এই রাইসের জন্য রাইস যে আমরা খাইতে বসবো, এই রাইসের ডিশ থাকবে এটা 14 ইঞ্চি, 14 ইঞ্চি রাইস ডিশ থাকবে একটা।
ভাই রাইস ডিশ কো, রোজ ডিশ কো? এই যে দেখেন, 14 ইঞ্চি রাইস ডিশ থাকবো। আচ্ছা আচ্ছা,
আর এর সাথে পাচ্ছেন হলে গিয়ে ওভাল যে রোস্টের জন্য, এখন জামাই বাড়ি যখন আসে তখন কি আর আপনি ওই যে প্লেটের ভিতরে খাবার দিবেন?
হ্যাঁ, না না না, এটা কিন্তু মানায় না।
এখন থাকবে হচ্ছে রোস্টের জন্য আলাদা থাকবে একটা ডিশ, এই রোস্টের ওভাল 14.5 ইঞ্চি, এটা থাকবে হলো একটা।
ওকে, আচ্ছা, ওকে,
এটার সাথে পাচ্ছেন হলে গিয়ে আমরা যখন কারি বাটির ভিতরে যে তয় তরকারি যে বাড়বো কি দিয়ে, হাত দিয়ে সম্ভব না, এটার ভিতরে থাকতে হচ্ছে চারটা থাকবে হচ্ছে কারি চামিচ থাকবে, একটা থাকবে হচ্ছে খুন্তি, একটা থাকতে হচ্ছে কারির জন্য, একটা থাকছে হচ্ছে রাইসের জন্য, আরেকটা থাকছে হচ্ছে জাদু ডালের জন্য যেটা, এটা থাকবে হচ্ছে 4টা কারি চামিচ।
ওকে, কারি চামচ থাকবে 4টা। ওকে, রাইসের জন্য, হ্যাঁ, ডালের জন্য। ওকে, 4টা কারি চামিচ।
এর ভিতরে পাবেন হচ্ছে গিয়ে রোস্টের জন্য তো অবশ্যই ভাই জানি যে রোস্টের জন্য থাকবে হচ্ছে একটা চিমটা, এবং কি ফল ফ্রুট কাটার জন্য থাকবে হচ্ছে একটা চাকু, নাইফ থাকবে একশো একটা।
আচ্ছা, রোস্ট উঠানোর লেগে কি চামিচ দিবেন না? চিমটা। ওকে, নাইফ। ওকে, আচ্ছা,
এটার ভিতরে 133 পিসের ভিতরে আমরা যখন নাকি পাচ্ছেন এই যে একটা গ্রেভি ঝোল পট, ঝোল পটে যেটা একটা ইংলিশে নাম বলে কি গ্রেভি পট, নামটা সেই সুন্দর ভাই, মানে জিনিসটা দেখতেও একটা আলাদিনের চেরাগ।
ঝোলপট, gravy pot, gravy pot. Okay, গ্রেভি পট. হ্যাঁ
এই জিনিসটা দিয়ে এক্সট্রা যারা ঝোল খায় এই ঝোলের জন্য থাকবে হচ্ছে একটা গ্রেভি পট একটা থাকবে।
হ্যাঁ, গ্রেভি পট। ওকে,
এর সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে আমরা যে এখন বর্তমানে খাওয়া দাওয়ার শেষে মিষ্টি দধি এগুলো তো দেওয়া লাগে, পায়েস
খাওয়া দাওয়া শেষে মিষ্টি খাবো, পায়েস, তারপর হইতেছে আপনার যে সেমাই।
সেমাই এগুলো থাকবে হচ্ছে, এটা থাকবে ছয়টা।
হ্যাঁ, 6টা।
এটার সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে আমরা এখন করলাম বর্তমান সিজন খেলাম গরম, ভাই গরমের সিজনের ভিতরে সবচাইতে বেশি আমাদের চাহিদাই থাকে একমাত্র আইসক্রিম, ফালুদা, এগুলো খাওয়ার জন্য থাকছে হচ্ছে 6টা হচ্ছে আইসক্রিমের কাপ, তার সাথে হচ্ছে 6টা আইসক্রিমের চামচ পাবেন মিখাও ক্রিস্টালের এই জিনিস।
ওকে, আইসক্রিম ফালুদা। হ্যাঁ, মিকাও ক্রিস্টাল। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে পাবেন হচ্ছে গিয়ে আমরা পেলাম এখন বর্তমানে বাজারের ভিতরে অনেক মানে মিষ্টি জাতীয় খাবারগুলো খুবই বেশি খাই, এটার জন্য থাকছে হচ্ছে সুইটসের বাটি, সুইটসের বাটি, এটাও পেলাম মিখাও ক্রিস্টালের, এটাও পাবেন 6টা হচ্ছে সুইটসের জন্য বাটি পাবেন, তার সাথে 6টা চামচ পাবেন,
হুম হুম, সুইট বাটি। আচ্ছা আচ্ছা, হুম, চামচ পাবেন। ওকে, এই সুইট বাটিও থাকবে 6টা।
এটাও থাকবে 6টা।
তাহলে আর কি এইভাবে সাজায় রাখার জন্য কিছু দিবেন না?
এই একটা যে ডিনার সেট আপনি যে যখন নিবেন বাসায়, বাসায় নিলে কি এভাবে কি নিয়ে রাখে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আদি আমলের যেই জিনিস ছিল এই জিনিস এখনো কি এভাবে থাকবে? এভাবে আমরা রাখতে দিব না।
না না না। আচ্ছা, এই যে শোরুমের মতো ডিসপ্লে করার জন্য।
এবারকার এই শোরুমের বর্তমান যে ডিজাইনগুলো যেভাবে দেখতেছেন যে ডেকোরেশন করা আছে, এইভাবে সেম টু সেম আপনি যে শোকেসটা নিছেন এভাবে রাখার জন্য ইম্পসিবল, রাখলে সৌন্দর্যতা হবে না।
হুম, ওকে,
এবারকার দিতেছে হচ্ছে কোম্পানি এই আপনার ডেকোরেশন করার জন্য এরকম থাকতে হচ্ছে 12টা স্ট্যান্ড থাকবে, আচ্ছা 12টা থাকবে স্ট্যান্ড।
12টা স্ট্যান্ড থাকবে। ওকে, এই যে দেখেন।
এভাবে আপনি ডেকোরেশন করে আপনার যে আমাদের যে ভিডিও দেখতেছেন না, এভাবে অ্যাজ এ সেম টু same ভাবে আপনারই শোকেসের ভিতরে সাজানোর জন্য থাকবে 12টা স্ট্যান্ড থাকবে 133 পিসের এই ডিনার সেটের ভিতরে।
হুম, এই হচ্ছে টোটাল 133 পিস।
এই হচ্ছে 133 পিস।
তবে আপনারা কিন্তু অনেকে দাম বলতেছেন না, এই যে সামিয়া আক্তার বলতেছে 14,500, একজন লিখছে 17,500, একজন লিখছে 12,750, একজন লিখছে 15,050 টাকা এমডি জীবন।
ভাইয়া দাম বলেন, দাম বলেন,
এছাড়া অনেকে কমেন্টস করেছেন। তো ভাই এবার আমরা জানতে চাই কালার আছে কয়টা? আগামী 2 মিনিট আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন।
যত পারেন কমেন্টস করেন, এবং কি এই ভিডিওটা যত বেশি শেয়ার করবেন তাদের জন্য কইলাম আকর্ষণীয় একটা গিফট আছে।
হ্যাঁ,
এই একটা 7 পিস থাকবে হচ্ছে যে সবচাইতে বেশি আমাদের 133 পিসের এই ডিনার সেটের শেয়ারকারী হবে তাকে দেওয়া হবে হচ্ছে এরকম একটা 7 পিসের সেট সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, হুম, ওকে ওকে, ফ্রি। ওকে, আচ্ছা,
আচ্ছা তাহলে আমরা দেখাচ্ছি 133 পিসের ভিতরে আপনারা কালারগুলো দেখতেছি।
কয়টা কালার আসে?
কালার দেখেন, এই একটা আছে বাঁশপাতা, এই একটা আছে লতা, গোলাপির ভিতরে লতা, রাজার রাজা মহারাজা থাকবে, এটাও একটা কালার থাকবে 133 পিসের।
একটা, দুইটা, দুইটা, তিনটা,
এই একটা কালার আছে সাদার ভিতরে কালো, ব্ল্যাক এন্ড হোয়াইট, এটা থাকছে।
ব্ল্যাক এন্ড হোয়াইট চারটা,
আর সবচাইতে বড় জিনিস ভাইরাল কালার, আঙ্গুর পাতা, ভাইরাল কালার, এটা হচ্ছে ভাইরাল এই কালার, এটা থাকবে হচ্ছে একটা।
আঙুর পাতা, আঙুর পাতা ডিজাইন। ওকে, এটা পাঁচটা, ওকে,
এই একটা থাকছে হচ্ছে কদম ফুল, কদম ফুল থাকছে।
ছয়টা,
আর এটা থাকছে হচ্ছে মেসির যে ফুটবল, এটাও থাকবে হচ্ছে 133 পিস।
হ্যাঁ, সাতটা,
এই একটা হচ্ছে সুরমা কালার, এটাও থাকবে 133 পিস।
আটটা, হুম হুম,
এই একটা আছে গোল্ডেনের ভিতরে স্বর্ণ কমল, এটাও থাকবে হচ্ছে 133 পিস।
স্বর্ণকমল নয়টা, আর এই যে ভালোবাসার টিউলিপ 10টা কালার।
ভালোবাসার সেই কালার টিউলিপ ফুল, এটাও থাকবে হচ্ছে একটা। আর এই একটা হচ্ছে আরে নাম দাও ভাই, একটা ভাই নাম দাও ভাই, সেই একটা ভাই নাম, গোলাপ জবা সুন্দর সবকিছু, মানে মাথা নষ্ট করার মতো একটা প্রিন্ট আছে ভাইয়া।
এটা তো না, এটা কি নাম দিব? এটা তো গোলাপ ফুল, গোলাপ জবা সব মিলায়া। ওকে, এই 11টা কালার।
এটাও লেটেস্ট আপডেট। এই 11টা কালার থাকবে হচ্ছে 133 পিসের ভিতরে ভাই আপনার।
ওকে, আপনাদের কমেন্টস বলার সুযোগ শেষ। এবার আমরা মুরাদ ভাইয়ের কাছ থেকে দাম শুনবো যে আসলে মুরাদ ভাই দাম কত দিতেছে।
আমরা অবশ্যই দাম বলবো, অবশ্যই অবশ্যই দাম বলবো। আমাদের এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, সবচেয়ে বেশি যারা শেয়ার করবেন তাদের জন্য করলাম গিফট অবশ্যই অবশ্যই রয়ে গেছে। সেই গিফটটা অবশ্যই আপনারা বুঝে নেবেন।
ওকে,
যত পারেন তত তাড়াতাড়ি শেয়ার করেন, শেয়ার করেন। আর হচ্ছে এই 133 পিসের লাইভ যারা দেখতেছেন, সময় করলাম আর নাই, এখন আমি দাম বলবো, দাম অবশ্যই বলবো অবশ্যই।
এখন আমরা দাম বলবো। দাম কত?
ভাইয়া এখন বর্তমানে একটা বাজারে একটা 32 পিসের ডিনার কিনতে গেলে কেমন রেঞ্জের ভিতরে আপনার বর্তমানে?
7-8 হাজার টাকা লাগে।
8,000 টাকা মিনিমাম, মিনিমাম 8,000 টাকা। এখানে আছে 4টা 32, 4টা 32 আছে, কত আসে?
চারটা, 32,000 টাকা
32,000 টাকা। বলছি যে নতুন শোরুম উপলক্ষে এবারে পাইকারি যে দাম আছে এই দামে দিব আজকে।
পাইকারি দাম। ওকে,
এই দামের ভিতরে আজকে থাকবে হচ্ছে ধামাকা offer, 133 piece, Delivery charge সম্পূর্ণরূপে ফ্রি 48 ঘন্টার জন্য।
delivery charge free. ওকে,
48 ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টা না, 48 ঘন্টার জন্য।
48 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। আজকে ধামাকা প্রাইস, চোখ কপালে উঠে যাবে, চোখ কপালে উঠে যাবে এমন আজকের প্রাইস দিব।
হ্যাঁ, কত কত কত?
আজকের প্রাইস থাকবে ঘোরাঘুরির কোনো কিছুই নাই, ডাইরেক্ট যে রেটটা থাকবে হচ্ছে খারাপ প্রাইস।
খারাপ প্রাইস
আজকে থাকছে হচ্ছে 15,050 টাকা,
15,050, 15,050 টাকায় এই 133 পিস,
133 পিস। মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট করার মতো প্রাইস ভাই, ধামাকা বলছি
ডেলিভারি চার্জ ফ্রি। একজন কিন্তু আজকে কমেন্টসে জিতছে, এমডি জীবন, যদি লাইভে থাকেন, আপনি কমেন্টস করেছিলেন 15,050 টাকা, সেই দামটাই কিন্তু আজকে আসছে 133 পিসের 15,050 টাকা।
জি ইনশাআল্লাহ অবশ্যই ভাইয়া।
ভাই অর্ডার করবো কেমনে?
অর্ডার করার সিস্টেমটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সন্দীপ কোকারিজ, ঢাকা New Market, Mudi মার্কেটের দোতলায়, শপ নাম্বার হচ্ছে 113 নাম্বার।
এই স্ক্রিনে যে তিনোটা নাম্বার দেখতেছেন, তিনোটা নাম্বার হচ্ছে ইমো WhatsApp করা আছে। আপনার শুধু অর্ডার করতে 5000 টাকা বিকাশ করবেন।
ওকে
বিকাশ নাম্বারটা হচ্ছে নিচের যে 770 নাম্বারটা হচ্ছে সন্দীপ কোকারিসের personal bKash number.
ওকে,
BKash plus Nagad দোনোটাই আছে আমাদের কাছে। আপনারা জাস্ট এটার ভিতরে নক দিয়ে ছবি দেখবেন। এবং কি আমরা করলাম এখন বর্তমানে করলাম প্রতারিত হচ্ছে সবচেয়ে বেশি। কেউ করলাম ফেসবুকে হোয়াটসঅ্যাপ ছাড়া ফেসবুকে মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, এটা আমরা এখনো বলি, আদি উপলব্ধ বলতেছি। আপনারা যখন নাকি <clears throat> প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, আমার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আমাদের দেখে প্রোডাক্টটা নিতে চান, সেভাবে নেন আপনারা।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখে নেন। ওকে
<clears throat> এটা ভাবে নিতে পারবেন। এই তিনোটা নাম্বার হচ্ছে আমাদের স্ক্রিনে থাকবে, এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ করে ছবি দিয়ে দিবেন। এবং কি ফার্স্ট অফ অল 5000 টাকা বিকাশ করবেন, দেন বাকি টাকা থাকবে কন্ডিশন পেতে চলে যাবে।
ওকে ওকে, তো মাত্র 15,050 টাকায় 133 পিসের ডিনার নিতে অবশ্যই যোগাযোগ করবেন সন্দীপ ক্রোকারিজের সাথে। 48 ঘন্টা থাকবে, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু।